নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো তালের ফুরুলি বা তালের বড়া। সঠিক উপকরণ, সঠিক পরিমাপ সহ ঘরোয়া পদ্ধতিতে আজ আপনাদের তালের বড়া বানিয়ে দেখাবো, যাতে তালের বড়াগুলো খুব নরম তুলতুলে ও ফ্লাফি হয়। আশা করছি তালের বড়ার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর বড়াগুলো এতটাই নরম হয় যে মুখে দেওয়া মাত্রই একদমই মিলিয়ে যায়। এভাবে যদি আপনারা তালের বড়া বানান, দেখবেন ছোট থেকে বড় সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। চলুন বন্ধুরা, দেখে নিন তালের বড়ার রেসিপিটি। তালের বড়া বা ফুরুলি বানানোর জন্য প্রথমে দেখুন আমি একটি তাল নিয়ে নিয়েছি। অবশ্যই কালো তাল নেওয়ার চেষ্টা করবেন, কারণ কালো তাল খুবই মিষ্টি হয়। তালের পাল্প কিভাবে বার করা হয় আমি আগের দুটো ভিডিওতে দেখিয়ে দিয়েছি। একটি পাত্র নিয়ে নিয়েছি আর পাত্রেতে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ তালের পাল্প। পরিমাপগুলো ব্যবহার করলে আপনাদেরও দেখবেন তালের বড়াগুলো খুব সফট এবং নরম তুলতুলে হচ্ছে। 1 কাপ পরিমাণ তালের পাল্প দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনির গুঁড়ো। চিনিটা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। চিনিটা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিলে ভালোভাবে তালের পাল্পের সাথে মিশে যায়। আপনারা চিনিটা কম বেশি করতেই পারেন। তালটা যেমন মিষ্টি হবে সেই পরিমাণে আপনারা চিনিটা ব্যবহার করবেন। এর পাল্পে চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। আপনারাও তালের বড়া বা তালের ফুরুলি বানানোর জন্য অবশ্যই আটা ব্যবহার করবেন। ময়দা ব্যবহার করলে অনেকটা টান হয়ে যায়। আর আটা ব্যবহার যদি নাও করেন তাহলে সুজি ব্যবহার করবেন। কোনো সময়ই আপনারা ময়দা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু দেখবেন তালের বড়াগুলো খুব টান হয়ে যায়। এভাবে চামচের সাহায্যে সমস্ত মিশ্রণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে 4 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে দেওয়ার ফলে তালের বড়ার ওপরের অংশটা ক্রিস্পি থাকে আর ভেতরের অংশটা একেবারেই নরম তুলতুলে থাকে। গুঁড়ো দিয়ে দেওয়ার পর ভালোভাবে তালের পাল্পের সঙ্গে চালের গুঁড়োটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে স্ট্রেনারে করে বা হাতে করেও মিশিয়ে নিতে পারেন। আমি চামচের সাহায্যেই মিশিয়ে নিচ্ছি।
গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তালের পাল্প বের করার সময়ও আমি লবণ দিয়েছিলাম, সেই জন্য লবণের পরিমাণটা কম দিলাম। আর দিয়ে দিলাম গোটা মৌরি, কারণ তালের বড়াটা যখন আপনারা খাবেন আর মৌরিটা যখন আপনাদের মুখে পড়বে, খেতে কিন্তু খুবই ভালো লাগে, দারুণ লাগে খেতে। মিশ্রণের ঘনত্বটা অনেকটাই ঘন, সেই জন্য আমি আরও এক চামচ তালের পাল্প দিয়ে দিলাম। তালের পাল্প দিয়ে দিয়ে আবারও চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। প্রথমে সাদা তেলটি হাই ফ্লেমে গরম করে নিতে হবে। বড়াগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একে একে বড়াগুলো দিয়ে দিতে হবে। এই সময় কোনোভাবেই গ্যাসের ফ্লেম লো করে রাখবেন না, তাহলে কিন্তু বড়াগুলো কড়ার নিচে লেগে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বড়াগুলো একে একে আপনারা কড়াইতে দিতে থাকবেন। কড়াইতে যে পরিমাণ বড়া সাইজগুলো দিচ্ছি সেগুলো কিন্তু ফুলে ডবল হয়ে যাবে, আর সেটাও আপনাদের দেখাবো। আপনারাও যদি সঠিক পরিমাণে সব কিছু দেন, আপনাদেরও বড়াগুলো গোল গোল হয়ে বলের মতো ফুলে যাবে আর নরম তুলতুলে হবে। বড়াগুলো যখন দেবেন গোটা কড়া জুড়ে বড়াগুলো দেবেন না, তাহলে কিন্তু ওল্টাতে অসুবিধা হবে। এইভাবে কম করে বড়াগুলো দিয়ে দেবেন, তাহলে দেখবেন যখন বড়াগুলো ফুলে যাচ্ছে আপনারা খুব সুন্দরভাবে বড়াগুলো অপর পিঠে উল্টে নিতে পারেন। আর এইভাবে দেখুন খুন্তির সাহায্যে তেলটা বড়ার ওপরে ছড়িয়ে দিচ্ছি। খুন্তির সাহায্যে এই তেলটা বারবার আপনাদের ছড়িয়ে দিতে হবে। দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেলে অটোমেটিক নিচ থেকে উঠে আসবে। আর দেখুন বড়াগুলো কতটা বড় হয়ে গেছে আর গোল গোল হয়ে কি সুন্দর ফুলে উঠছে। এবার অপর পিঠটাও বড়াগুলো উল্টে দেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে বড়াগুলো দেখুন আমি ভেজে নিয়েছি। এইভাবে লাল লাল করে বড়াগুলো আমি ভেজে নেব। প্রথম ব্যাচে তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর সেকেন্ড ব্যাচের তালের বড়াগুলো ওই একইভাবে ভেজে নেব।
এখন সেকেন্ড ব্যাচের তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে আর এগুলো উঠিয়ে নিয়েছি। তালের বড়াগুলো আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা নরম আর সফট হয়েছে, আর ভেতরটা দেখুন কতটা সফট হয়েছে। মুখে দেয়া মাত্রই এই তালের বড়াগুলো মিলিয়ে যাবে। দিয়ে দেওয়ার পর ওপরটা হবে ক্রিস্পি আর ভেতরটা হবে একদম নরম তুলতুলে। জন্মাষ্টমীতে গোপালকে আপনারা এইভাবে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। যে চালের গুঁড়িটা ব্যবহার করেছিলাম সেটা ছিল আতপ চালের গুঁড়ি। চাল তো আমরা পূজাতে ব্যবহারই করি। আপনারাও এইভাবে তালের ফুরুলি বা তালের বড়া বানিয়ে গোপালকে ভোগ নিবেদন করতে পারেন। যদি তালের বড়ার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।